গো ব্যাক স্লোগান দিলীপ ঘোষকে! স্লোগান ঘিরে উত্তেজনা। হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, বললেন Dilip Ghosh. গো ব্যাক স্লোগান দিলীপ ঘোষকে! শুক্রবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের রথতলা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ সন্নিকট থেকে একটি রোড শো করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। দিলীপ ঘোষের রোড শো যখন ব্রিজ পেরিয়ে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের বাড়ির সন্নিকট তৃণমূল দলীয় কার্যালয়ের দিকে অগ্রসর হয়, ঠিক তখনই তৃণমূলের কর্মীরা গো ব্যাক স্লোগান, গো ব্যাক Dilip Ghosh স্লোগানে সামিল হয়। স্লোগানকে ঘিরে উত্তেজনার সৃষ্টি হলে ঘটনাস্থলে খবর পেয়ে পৌঁছায় বর্ধমান সদর থানার পুলিশ এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। রোড শো চলাকালীন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেন, আমরা গত পরশুদিন নমিনেশন দাখিল করেছি এবং আজ থেকে বিধিবদ্ধ নির্বাচনী প্রচার শুরু করেছি। টাউনে যে সমস্ত এলাকায় গুন্ডারা থাকে সেই সমস্ত এলাকাতেই আমরা রোড শো করছি। দিলীপ ঘোষ প্রথমে সবচেয়ে কঠিন জায়গা থেকে শুরু করে আর সবাইকে মেসেজ দিয়ে দেয় নির্বাচনের ফলাফল কি হবে। গো ব্যাক স্লোগান প্রসঙ্গ বলতে গিয়ে দিলীপ ঘোষ বলেন, হাতি চলে বাজার তো কুত্তা ভোকে হাজার, যেখানে যত কুত্তা আছে এবার ভুগবে। হাতি বাজারে বেরিয়েছে তো তাই বুঝতে পারছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আমরা কাল পরশু নমিনেশন করেছি এবং আজ থেকে বিধিবদ্ধ প্রচার শুরু করেছি। আজকে আমাদের সিনিয়র লিডার মাননীয় মিঠুন চক্রবর্তী আসছেন, সেখানে বড় রোড শো আছে সাতগেছিয়া মন্তেশ্বরেতে। আর টাউনের যেসব জায়গা বেশি উপদ্রুত, টেনশন এলাকা, যেখানে গুন্ডারা থাকে, সেই সব এলাকা দিয়ে আমরা রোড শো শুরু করছি। দিলীপ ঘোষ প্রথমে সবচেয়ে কঠিন জায়গা থেকে শুরু করে আর সবাইকে মেসেজ দিয়ে দেয় আগামী দিনে কী হবে, সেই জন্য আজকে রোড শো শুরু।
দাদা, প্রচারে বেরিয়ে চকলেট বিলি করতে দেখা গেল, কি বলবেন?
হ্যাঁ, লোকে এত মূল্যবান ভোট দেবে, আমি একটা চকলেট দিচ্ছি। গরমে দেখুন যারা হাঁটছে দরদর করে ঘামছে, তার মধ্যে অটো রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, যারা কাজ করছেন বিল্ডিংয়ের, সবাই কষ্টের মধ্যে আছেন, কমপক্ষে গলাটা ভেজাবে।
ভোটের দিনে কি দেবেন?
দাদা, আপনি তো বিধায়কের এলাকাটা দিয়ে যাচ্ছেন, কিরকম মনে হচ্ছে?
এখন আমার এলাকা হয় সব জায়গায়, কারো এলাকা নেই আর, আগামী দিনে সেটাই থাকবে।
গো ব্যাক স্লোগান দিল, কি বলবেন? গো ব্যাক স্লোগান।
হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, জানেন কি না? তো যেখানে যত কুত্তা আছে আবার ভুগবে, হাতি চলছে না, বুঝতে পারছে।
সেদিন বাচ্চাদেরকেও জয় শ্রীরাম স্লোগান দিতে দেখা গেল।
চাকরি প্রার্থী যাবে বলে 30 তারিখে ঘোষণা করেছে আপনাদের বিজেপি একজন বিধায়ক। কি করে সম্ভব?
কোর্ট শেষ কথা বলবে, কোর্ট।
মানে উনি জানলেন কি করে যে 30 তারিখে যাবে?
এখন তো অনেকেই জেনে গেছে কি হবে, এটাও জেনে গেছে কে কবে জেলে যাবে, খালি সময়ের অপেক্ষা।
সেদিন বাচ্চাদেরকেও জয় শ্রীরাম স্লোগান দিতে শোনা গেল।
বাচ্চা বাচ্চা রাম কা জন্মভূমি কা কাম কা আমরা স্লোগান দিয়েছিলাম। ভারতবর্ষের প্রত্যেকটি বাচ্চা রাম, আর সব জায়গা থেকে জয় শ্রীরাম স্লোগান আসছে। এটা সমাজের মনের কথা, এটা বিজেপি কংগ্রেস টিএমসি নয়, সাধারণ মানুষের মনের মধ্যে ছিল যে রাম মন্দির হয়েছে, সবাই এখন সেটা মুখ দিয়ে বার করছেন।
বিধায়কের এলাকা দিয়ে যে আপনার র্যালি, এখানে কোনো বার্তা দিতে চাইছেন?
কারো কোনো এলাকা নয়, বর্ধমানের সাধারণ মানুষ, গণতন্ত্রের প্রিয় মানুষ, তারা নিজের ইচ্ছা মতো ভোট দেবেন। তাদের কাছে আমি মেসেজ দিচ্ছি যে ভোট দিন আপনারা, আমরা আছি।